নেশা কারবারিদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান অব্যাহত রাখল পুলিশ। রাজধানীর বুক থেকে পূর্ব থানার পুলিশ নেশা সামগ্রী সহ আটক করল পাঁচ নেশা কারবারিকে। ধৃতদের মধ্যে একজন আবার মহিলা। শহরের গোলাপবাগান এলাকা থেকে গোপন সূত্রে ভিত্তিতে অভিযান চালিয়ে সাফল্য পেল পূর্ব থানার পুলিশ। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষ টাকা। পুলিশের এই সাফল্যের কথা জানালেন সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়।
পুরুষদের সাথে পাল্লা দিয়ে রাজ্যে উদ্বিগ্নভাবে বাড়ছে মহিলা নেশা কারবারির সংখ্যা। রাজ্যের অলিগলি সর্বত্রই ছেয়ে গেছে বিষাক্ত নেশার কারবার, আর এই নেশায় আসক্ত হয়ে ধ্বংসের মুখে যুব সমাজ। তবে খোদ রাজধানীতে যেভাবে মহিলা নেশা কারবারির সংখ্যা বাড়ছে, তাতে করে পরিস্থিতি আগামী দিন আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করছেন একাংশ মহল। রাস্তার পাশে বিভিন্ন দোকান খুলে আড়ালে নেশা রমরমা কারবার চালিয়ে আসছে এই মহিলারা, তা আবারও প্রত্যক্ষ করা গেল মঙ্গলবার। সম্প্রতি লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকা থেকে পূর্ব থানার পুলিশ এক যুবতী নেশা কারবারি সহ বেশ কয়েকজনকে আটক করে। তার রেশ কেটে না উঠতেই আবারও বড় ধরনের সাফল্য পেল পূর্ব থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে গোলাপবাগান এলাকায় পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ আটক করে চার যুবককে। পরবর্তী সময় তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে শহর থেকে এক মহিলা নেশা কারবারিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তার কাছ থেকে পুলিশ উদ্ধার করে বেশ কিছু পরিমাণ ব্রাউন সুগারের কৌটা, নগদ অর্থ, ব্রাউন সুগার সহ পুলিশ তাদের আটক করে। ধৃতরা হলেন রাজেশ দেবনাথ, বিশ্বজিৎ মজুমদার, জয়দীপ দাস, উসমান মিয়া ও উমা মালাকার। ধৃতদের পুলিশ রিমান্ডে আদালতে তোলা হবে। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জিকে পাশে রেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানান সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি আরও জানান, আটক চার যুবকের সাথে আরও বেশ কয়েকজন রয়েছে, তাদেরও পরিচয় জানা গেছে। পুলিশ শীঘ্রই বাকিদের জালে তুলতে সক্ষম হবে।
সেটা ধারাবাহিকভাবে চলছে, এটা আপনারাও দেখছেন। এবং আজকেও সকালবেলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি গোপন সূত্রে জানতে পারে যে গোলাপবাগান এলাকায়, আপনারা জানেন সেটা, কিছু ছেলে ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে অ্যাসেম্বল হয়েছে। তো সে অনুযায়ী রানা চ্যাটার্জির সঙ্গে সমরেশ, তারপর সৈকত দাস, সৈকত দেব এবং মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরা সিং এবং অন্যান্য স্টাফ একটা টিম সঙ্গে প্লেন ক্লথেও ছিল। ওইখানে গিয়ে রেড করার পর চারজনকে ধরতে পারে ধরতে পারে এবং ওদের সাথে বাইকও ছিল, ওরা পালিয়ে যাওয়ার চেষ্টাও করেছে। তো ওদেরকে ধরার পর ওদের কাছ থেকে চারটে পাউচ পাওয়া গেছে ব্রাউন সুগারের, তো যেগুলিতে মোট thirty six gram brown sugar ছিল। এদেরকে জিজ্ঞাসাবাদ করার পর যে এই ড্রাগস ওরা মানে রিসোর্সটা মানে কোথা থেকে পেয়েছে, তো ওরা একজন মহিলার নাম বলল। তো অ্যাকর্ডিংলি ওই মহিলাকেও, মহিলার দোকান আছে এই শহরের প্রাণকেন্দ্রিক, ছোটোখাটো একটা দোকান নিয়ে বসে, কিন্তু বেসিক্যালি ড্রাগসেরই ব্যবসা করে। ওই মহিলাকেও আটকানো হয়। ওর কাছ থেকে নাইনটি ফাইভ পঁচানব্বইটি ছোটো কন্টেনার ব্রাউন সুগারের পাওয়া যায় এবং ক্যাশ টাকা ষোলো হাজার পাওয়া যায়। তো ওদেরকে সবাইকেই অ্যারেস্ট করা হয়েছে এবং এই সমস্ত ঘটনার উপর ভিত্তি করে একটি সুনির্দিষ্ট একটি কেস নেওয়া হয়েছে। এদেরকে আজকে আদালতে প্রেরণ করা হবে।
Bureau report, search India T N N.